সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা শ্যাম্পু ফ্রি, তিনটা তেলের সাথে একটা হেয়ার অয়েল।
ফ্রি। ওকে, সাফরান ব্র্যান্ডের হেয়ার অয়েল।
জি জি, এটা সম্পূর্ণ একটা আপনার চুলটা স্ট্রেট রাখবে, ময়শ্চারাইজার রাখবে, এই দুটো এই দুটো হচ্ছে বেসিক কাজ।
ও অর্গানিক, চুল ঘন প্লাস লম্বা হয়ে যায়।
জি, মাথায় খুশকি হয়, চুল আগা ফাইটা যায়, চুল ভাঙা যায়, চুলের চুলের আপনার চুল পড়ার প্রবণতাটা অনেক বেশি, সেক্ষেত্রে আপনার তিনটা ইউজ করলে আলহামদুলিল্লাহ একদম পার্মানেন্টলি চুল পড়া বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক।
সালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে নিয়ে আসছি আপনার স্যাফরানের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে saffron hair oil.
Okay, সাফরান ব্র্যান্ডের হেয়ার অয়েল।
জি জি, এটা সম্পূর্ণ একটা অর্গানিক প্রোডাক্ট, যেটা আপনার স্যাফরানের যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, আমরা স্যাফরানের ক্রিম পাই, সাবান পাই, বা স্যাফরানের জাফরান অয়েল আছে যেটা আপনার পাকিস্তানি অয়েল, আর এটা কিন্তু আপনার সাফরান, জি এটা হচ্ছে সাফরান থাইল্যান্ডের একটা তেল, জি দুইশো এম এল এর একটা প্রোডাক্ট, জি two in one.
ও হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সাফরান থাইল্যান্ডের দুইশো এম এল এর একটা প্রোডাক্ট নাকি? Two in one, একটার ভিতরে দুইটা কাজ করবে নাকি?
জি, এটা হচ্ছে আপনার চুলটা স্ট্রেট রাখবে, ময়শ্চারাইজার রাখবে, এই দুটো এই দুটো হচ্ছে বেসিক কাজ।
চুল ঘন প্লাস লম্বাও করবে,
জি, চুল ঘন লম্বা এবং চুল পড়ার প্রবণতা যাদের অনেক বেশি, হ্যাঁ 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 মূলত চুল পড়ার অনেকে দেখা যাচ্ছে চুলের গোড়াটা নরম হয়ে গেলে চুলটা ভেঙে যায়, অনেকে চুলের আগা মাঝখান দিয়ে ফাইটা যায়, তো সেক্ষেত্রে আপনার চুলগুলো ভেঙে পড়ে যায়।
এই যে মজবুত করবে, স্ট্রেংথ মজবুত করবে, ময়শ্চারাইজার করবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এই একটা এইসব প্রবলেমের জন্য বেস্ট একটা সলিউশন এটা হচ্ছে সাফরান হেয়ার অয়েল, যেটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা অয়েল।
ওকে। যাদের ড্রাই হেয়ার তাদের ময়শ্চারাইজারের জন্য বেস্ট আর কি।
হ্যাঁ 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 জি জি জি, যেহেতু সামনে আমাদের উইন্টার সিজন চলে আসছে, শীতের মধ্যে চুল মাথার মধ্যে খুশকি হয় প্রচুর, মাথায় খুশকি হয়, চুল আগা ফাইটা যায়, চুল ভেঙে যায়, চুলের চুলের আপনার গোড়া চিকন হয়ে যায়, চুল ভেঙে ভেঙে পড়ে যায়, তো এরকম বিভিন্ন রকম প্রবলেমের জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে আপনার স্যাফরন হেয়ার অয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাই আরো বেশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এটা তো থাইল্যান্ডের বলেন নাকি?
জি, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আজকে কোনো ধামাকার অফার আসেনি?
দামে কাপড় অবশ্যই থাকে সবসময়, আপনাদের Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবের জন্য ধামাকা কিছু না কিছু থাকে আলহামদুলিল্লাহ। তো এটার মধ্যে ব্যতিক্রম কিছু নাই, এটার মধ্যে একটা ধামাকা অফার রাখবো লা লাস্টে বলি, আপনার একটু ই থাকে।
অফারটা কি এখন বলবেন না পরে? ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু সাফরান হেয়ার অয়েল নিয়ে আজকে ডিসকাস করব। যাদের চুল প্রচুর পড়তেছে, চুলের গোড়া খুবই নরম, খুশকির প্রবলেম আছে, এগুলো সব সমাধান একটার ভিতরেই করবে নাকি?
জি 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 জি
যেহেতু একটা নতুন প্রোডাক্ট নাকি, সাফরান ফুলের থেকে তৈরি এটা।
জি, সাফরান ফুল থেকে তৈরি।
ওকে, আমরা আনবক্স করবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে আশি টাকা, আর ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা।
আশি টাকা, হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। জি জি, যেটা হাতে এটা সামনে এটা আছে, এটা দিয়ে আনবক্স করি।
ওকে, তাই আমরা একটা আনবক্স করি নাকি? ওকে, আনবক্স একদম ক্লিন।
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা তেল, একদম ক্লিন, স্বচ্ছ,
আচ্ছা, ক্লিন নাকি?
আচ্ছা, স্বচ্ছ এবং একটু ইয়া টাইপের কালার, ইয়েলো টাইপের কালার না?
ইয়েলো টাইপের কালার। হ্যাঁ, অনেক তেল আছে আপনার মাথায় দিলে আপনার মাথায় চুলটা আঠা হয়ে যায়, একটু গ্রেজি গ্রেজি, মাথায় চুল দিলে মাথায় অনেকের তেল ঠিকমতো শুট করে না, এরপরে আপনার মুখটা আপনার অয়েলি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা ওরকম একটা তেল স্প্রে করে যতটুকু পরিমাণ লাগবে শুধু মাথায় স্ক্যাল্পে দিবেন।
এটা স্প্রে সিস্টেম নাকি পাঞ্চ সিস্টেম?
হ্যাঁ, স্প্রে জি জি অতটুকু, হ্যাঁ জি হুম
পাঞ্চ করলে মানে যতটুকু প্রয়োজন অতটুকু আপনারা নিয়ে ইউজ করবেন। স্ক্যানারও আছে ভিউয়ার্স, স্ক্যানার নিয়েও আমরা আপনারা টেস্ট করতে পারেন যে এটা অরিজিনাল কিনা।
হ্যাঁ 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 এই যে এটা আপনার প্যাকেটের মধ্যে স্ক্যানার আছে, দেন আপনার বোতলের মধ্যে স্ক্যানার আছে, দুই জায়গায় স্ক্যানার আছে।
ওকে, আচ্ছা, এই তেলটা কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে?
এটা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো নর্মালি সবসময় আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আগে আমাদের দোকানে যে কাস্টমার আছে তো ওই কাস্টমার গুলোকে আগে এগুলো দিয়ে অ্যাপ্লাই করি, তো ওনাদের রিভিউর উপরে। তো আমরা বিভিন্ন কারণ বিভিন্ন মানুষের মাথার স্ক্যাল্পের কোয়ালিটি এক এক রকম, তো অনেকগুলো রিভিউ যখন আমরা ভালো পাই তখনই আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসি প্রোডাক্টগুলো।
ওকে, লোকাল কাস্টমার যারা আছে মানে আশেপাশে এরিয়াতে, তারা নিয়ে যতটুকু ইয়া স্যাটিসফাই তাদের উপরেই কিন্তু ডিপেন্ড করে আমাদের আর কি আজকে প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়।
জি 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 হুম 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 স্যাটিসফাই থাকে। হুম হুম জি জি জি
তো ঠিক আছে, আমরা প্রাইসে যাই নাকি?
জি প্রাইস বলতে আমাদের এটা আমাদের কিন্তু এই চ্যানেলে আরেকটা ভিডিও ছিল যেটা হচ্ছে অর্গানিক অয়েল, থাইল্যান্ডের একটা অয়েল, তো ওইটার রিভিউ রেসপন্স এবং আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো প্রতিনিয়ত যেহেতু এখন কম্পিটিশনের যুগ, আপনার উদ্ভাবনের যুগ, উৎপাদনের সময়, তো এই সময়তে আপনি প্রতিনিয়ত নিত্য আপনার যুগের সাথে তাল মিলাতে গেলে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আসছে।
হুম হুম
তো তারই ধারাবাহিকতা এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি। ফার্স্টে আমরা কাস্টমারকে, আমাদের লোকাল যে কাস্টমার আছে ওদেরকে দিয়ে ওটা অ্যাপ্লাই করছি, এটা রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম হুম
তো হ্যাঁ, তো যার জন্য যারা আপনি অনেকে বলে যে আপনার এই চুলের আগা ফেটে যায়, চুলের চুল ড্যামেজ হয়ে যায়, এবং মাথার স্ক্যাল্পে প্রচুর পরিমাণে খুশকি হয়, এবং আপনার চুলটা ঠিকমতো লম্বা হতে চায় না, এবং অনেকে আছে বেবি হেয়ারগুলো আছে পাতলা পাতলা ছোটো ছোটো চুলগুলো একটু বড় হওয়ার আগে ফেটে পড়ে যায় বা ভাঙে পড়ে যায়, উঠে যায়।
চমৎকার। হুম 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 ওকে,
তো এইরকম এইরকম চার পাঁচটা প্রবলেমের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এটা।
সাফরানের।
জি, সাফরান এটা।
ওকে, সাফরানের তেল, এরকম তেল কয়টা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট?
তো আপনার যাদের এরকম চুল পড়ার প্রবণতাটা অনেক বেশি, সেক্ষেত্রে আপনি তিনটা ইউজ করলে আলহামদুলিল্লাহ একদম পার্মানেন্টলি চুল পড়া বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তিনটা ইউজ করতে হবে।
জি,
এই তেল কি রেগুলার ইউজ করবে না সপ্তাহে এক দুই দিন?
আপনি নর্মাল তেলের মতো ইউজ করতে পারবেন, রেগুলার না, কিন্তু এটা আপনার সপ্তাহে দুই দিন বা তিন দিন সর্বোচ্চ।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আগে শ্যাম্পু ইউজ, তেল ডিসাইড করার আগে একটা শ্যাম্পু ডিসাইড করতে হয়। যদি আপনি নর্মাল কেমিক্যাল সমৃদ্ধ যে শ্যাম্পুগুলো আছে বাজারে, তো ওই শ্যাম্পুগুলো অনেকে মাথার স্ক্যাল্পে খুশকি করে বা অনেকে আপনার এই মাথা ক্লিন করতে গিয়ে আপনার বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়।
ক্ষার ক্ষারের পরিমাণটা বেশি থাকে।
হ্যাঁ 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 তো ওই রকম ইয়ে না করে আপনি ভালো একটা, যেমন কেশ কিং এর অর্গানিক শ্যাম্পু, এটা আপনার ইন্ডিয়ান একটা শ্যাম্পু, ইমামি ব্র্যান্ডের, এই শ্যাম্পুটা ইউজ করার পরে আপনি এরকম তেলটা ইউজ করলে খুব ভালো একটা বেনিফিট পাওয়া যায়।
এটা তো হার্বাল একটা শ্যাম্পু নাকি?
জি, এটা হার্বাল শ্যাম্পু, এটা ক্যাশ কিং, প্রচুর ভাইরাল এটা।
ইন্ডিয়ান ক্যাশ কিং প্রচুর ভাইরাল কিন্তু এটা। হ্যাঁ, এই যে herbal hair fall control shampoo, হ্যাঁ, চুল পড়া বন্ধ করার জন্য এই শ্যাম্পুটা ভালো।
এটা কিন্তু আমাদের এই অর্গানিক অয়েলের ভিডিওর মধ্যে এটা আছে, এটা আছে। জি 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 জি
অ্যালোভেরা দিয়ে মনে তৈরি, একুশটা উপাদান, একুশটা হার্বস, ভেষজ উদ্ভিদ, কিন্তু একুশটা ভেষজ উদ্ভিদ দিয়ে কিন্তু এটা তৈরি।
একুশটা উপাদান দিয়ে। জি জি
এই যে ইন্ডিয়ান কিন্তু রুপি এবং অ্যাড্রেস সকল ইনফরমেশন দেওয়া আছে এবং স্ক্যানার বারো দেওয়া আছে।
জি জি জি
তো আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
জি
তো ঠিক আছে, আমরা এটার এখন কি বলে সিঙ্গেল প্রাইসে যাই।
সিঙ্গেল প্রাইসটা বলি এবং আপনার কম্বো প্রাইসটা বলি।
এটা এটা কি শ্যাম্পু দেওয়ার কারণটা কি?
এই শ্যাম্পুটা হচ্ছে আপনার মূলত যদি একটা অর্গানিক শ্যাম্পু দেন, যদি আপনার চুলের চুল পড়ার প্রবণতাটা বেশি হয়, শ্যাম্পুটা যদি আপনি প্রপারলি ইউজ করতে পারেন ভালো একটা ব্র্যান্ডের অর্গানিক শ্যাম্পু, সেক্ষেত্রে আপনার অর্ধেকটা আপনি মোটামুটি বেনিফিট পাবেন শ্যাম্পু থেকে।
হুম
দেন আপনি হ্যাঁ দেন আপনার বাকিটা আপনি প্রডিউস করবেন আপনার তেল থেকে।
শ্যাম্পু থেকে, আর বাকিটা কিন্তু এখান থেকে।
শুধু আপনার শ্যাম্পু করলেন উল্টাপাল্টা একটা শ্যাম্পু দিয়ে তেলটা দিলেন ভালো, কিন্তু আপনি শ্যাম্পুর যে কেমিক্যালটা মাথায় থেকে যায় তো তেল তো এতটা রিকভার করতে পারবে না, সেজন্য ভালো একটা, এটা হচ্ছে আপনার দুইশো এম এল একটা শ্যাম্পু।
ওকে, আচ্ছা, কত এম এল এর এটা? দুইশো এম এল এর।
জি,
ওকে, এরকম শ্যাম্পু কতদিন যাবে? একটা এক মাস যাবে?
এরকম একটা শ্যাম্পু যদি আপনার একটা একজনের পার্সোনালি ইউজ করে তাহলে একজন এক মাস যায়, যদি ফ্যামিলিগতভাবে ইউজ করে সেক্ষেত্রে আপনার দুইটা লাগে।
ওকে, ছেলেদের কম লাগে, আরো লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ছেলেরা দুই মাস যাবে আর মেয়েদের হয়তো এক মাস যাবে।
জি জি
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই, তারপর তো বললেন একটা আজকে ধামাকা অফার, অফারটা আমরা শুনি,
জি জি। তো সিঙ্গেল প্রাইস যেহেতু তেলটা অনেক প্রিমিয়াম এবং ইউনিক একটা প্রোডাক্ট আর একদম আনকমন একটা প্রোডাক্ট, সেই হিসাবে এটার প্রাইসটা এখন একটু বেশি। তো নর্মালি এই প্রাইসটার দাম হচ্ছে জি জি এরকম একটা তেলের দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আর সাথে যদি এরকম একটা শ্যাম্পু নিতে চান তাহলে বলবো চারশো পঞ্চাশ টাকা।
যেহেতু নতুন আসছে নাকি?
তো আটশো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ দুইটা মিলে আসে তেরোশো টাকা। শুধু একমাত্র Tahmina Vlogs ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবদের জন্য রাখবো অনলি এগারোশো টাকা, এরকম ইয়ে দিয়ে এগারোশো টাকা দিয়ে এগারোশো টাকা।
এগারোশো টাকা, এক হাজার করা যায়?
আচ্ছা এক হাজার, ওকে ডান।
ওকে, এক হাজার টাকা দুইটা যদি একসাথে পারচেস করেন কত টাকা এমনি টোটাল রেগুলার?
এরকম একটা দুইটা দুইটা পারচেজ করলে এক হাজার টাকা, তেরোশো টাকা আসে।
তেরোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, তিনশো টাকা ডিসকাউন্ট।
জি জি এক হাজার টাকা রাখবো, তিনশো টাকা ডিসকাউন্ট।
ওকে, কম্বোতে নাকি?
আর এখন আসি আমাদের স্পেশাল যে কম্বো অফারটা। তো এরকম যারা এরকম দীর্ঘদিনের চুল পড়ার প্রবণতা, কোনো কিছুতে চুল পড়া বন্ধ হচ্ছে না, তো আলহামদুলিল্লাহ এরকম তিনটা প্যাকেজ ইউজ করবেন।
আচ্ছা,
তিনটা প্যাকেজ ইউজ করলে আপনার আলহামদুলিল্লাহ প্রপারলি আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা শ্যাম্পু ফ্রি, তিনটা তেলের সাথে একটা শ্যাম্পু ফ্রি।
ফ্রি। ভাই কি বলতেছেন,
এরকম তিনটা শ্যাম্পুর তেলের দাম আসবে আপনার তিন হাজার চব্বিশশো টাকা। আপনার এই তিনটা তেল রাখবো অনলি আঠারোশো টাকা, সাথে একটা শ্যাম্পু গিফট।
চব্বিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা, তিনটা তেলের দাম, সাথে আবার শ্যাম্পু গিফট।
জি জি সাথে একটা গিফট, শ্যাম্পু গিফট দিয়ে দিব।
ভাই এটা কি বলতেছেন, কিভাবে সম্ভব?
এটা শুধু একমাত্র আজকের জন্য, যেহেতু আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটার রিভিউ আমরা ভালো পাইছি, যার জন্য শুধু একমাত্র Tahmina Vlogs ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে সবসময় আছেন তাদের জন্য এটা স্পেশাল একটা অফার।
ওকে, তার মানে কি স্ক্যাং একটা কিন্তু শ্যাম্পু গিফট পেয়ে যাচ্ছেন। শ্যাম্পুটা এরকম সিঙ্গেল প্রাইস কিরকম?
শ্যাম্পু সিঙ্গেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার একটা গিফট। আবার ওদিকে চব্বিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা, ওইখানে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে?
জি, ওইখানে ডিসকাউন্ট হচ্ছে আপনার প্রায় সাতশো টাকার মতো।
প্রায় ছয়শো সাতশো টাকা, সাতশো টাকার মতো ডিসকাউন্ট।
জি,
প্লাস এটা কত বলেন, সাড়ে তিনশো না সাড়ে তিনশো টাকার একটা শ্যাম্পু কিন্তু এক হাজার টাকা।
সাড়ে তিনশো, প্রায় এক হাজার টাকার মতো একটা গিফট,
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু সিঙ্গেল একটা বললাম যে আপনার শ্যাম্পু এবং যদি একটা শ্যাম্পু নেন, তেল নেন, তাহলে এক হাজার টাকা, তেরোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি
আর যদি কম্বোটা নেন তিনটা মিলে তাহলে চব্বিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা, সাথে কিন্তু একটা শ্যাম্পু গিফট পেয়ে যাচ্ছে।
জি, শ্যাম্পু ফ্রি। ওকে,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, টাকার ভিতরে হলো আশি, টাকার বাইরে হলো দেড়শো। আল্লাহ হাফেজ।
জি, সালাম আলাইকুম।